আমরা আর থাকবো না কখনো অভুক্ত, ফ্রিল্যান্সিং শিখে নিজেকে করতে পারি বেকার মুক্ত। এই যে বেকার মুক্ত করবেন, এই বেকার মুক্ত করার জন্য আপনাকে একটি কোম্পানি সিলেক্ট করতে হবে। যদি আপনি বলেন না আমি ইউটিউব থেকে শিখে নিব, ওকে ওয়েল আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন, বাট ইউটিউব থেকে একটা সময় আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। এই কারণ হচ্ছে যখন আপনি কোথাও আটকে যাবেন, কোথাও আপনি যখন সাপোর্টে প্রবলেম হবে, তখন আপনি সেই জায়গাটা থেকে কুইট করবেন। চলুন আমি যদি কিছু টাকা দিয়ে কোনো একটি জায়গায় ভালো একটি কোম্পানিতে কোর্স করি, আমার কি কি সুবিধা? আমি আপনাকে একটি এক্সাম্পল দিচ্ছি। যদি কেউ চায়ের দোকানও দেয়, সেখানে দেড় থেকে দুই লক্ষ টাকা চলে যায়। তাহলে আমি নিজে স্বপ্ন দেখি মাসে বিশ তিরিশ চল্লিশ হাজার, কেউ এক লাখ টাকার স্বপ্ন দেখে, তাহলে সেখানে সে সামথিং কিছু টাকা দিয়ে একটা কোর্স করে নিজেকে স্কিলফুল করবে, তাহলে সে কিভাবে এখান থেকে এগিয়ে যেতে পারে? একটি কোর্স আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। সো আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমি এখানে টাকা দিচ্ছি তাদেরকে না, আমি টাকা দিচ্ছি আমার নিজের স্বার্থে, নিজের স্কিল বাড়ানোর জন্য। সো আমি আপনাকে আজকে সাজেশন দিব যে একটি কোম্পানি সিলেক্ট করার পিছনে, মানে যেখানে আপনি কাজ শিখবেন সেই কোম্পানি সিলেক্ট করার পিছনে তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। এক নম্বর জিনিস হচ্ছে আপনাকে দেখতে হবে যে ব্যক্তি ক্লাস করাবে বা মেন্টর, উনি নিজে কাজ করেছে কিনা, উনি এই পর্যন্ত কতজন স্টুডেন্ট শিখিয়েছেন এবং ওনার দক্ষতা কি, এটা আপনাকে দেখতে হবে। মানে উনি নিজে ফ্রিল্যান্সিং কাজ করেছে কিনা বা করে কিনা। দ্বিতীয় নাম্বার অপশন হচ্ছে ওনার সফল স্টুডেন্ট আছে কিনা এবং সফল স্টুডেন্টের যে গল্পগুলো শুনবো সেগুলোর জন্য কোনো প্রাইভেট গ্রুপ আছে কিনা, যেখান থেকে আমরা এই গল্পগুলো দেখতে পারবো। তৃতীয় নাম্বার অপশন হচ্ছে আপনি দেখতে পারবেন কোনো রেকর্ডেড ক্লাস আছে কিনা, যেখানে ইউটিউবে পাবলিশ করা, যেগুলো ডেমো ক্লাস দেখে আমি সিদ্ধান্ত নিতে পারবো yes he is perfect for me, অর্থাৎ একটি কোম্পানি আমার জন্য পারফেক্ট কিনা। এই তিনটা জিনিস যদি আপনি মিলান, ইনশাআল্লাহ আপনি খুব সুন্দরভাবে তাকে চুজ করতে পারবেন। এবার আসবো, আমি আপনাকে দেখাবো যে এই তিনটা জিনিসের সাথে আমার এক্সপার্ট আইটি পার্ক আসলেই মিল আছে কিনা এবং সেগুলো করে কিনা। চলুন, প্রথম নাম্বার হচ্ছে মেন্টর কাজ করে কিনা বা তার অভিজ্ঞতা সম্পর্কে। আমি বিগত চার বছর ধরে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ডলার কাজ করেছি ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসে। এবং আপনি যদি আমার ফ্রিল্যান্সার ফারুক ইউটিউব চ্যানেলে যান, সেখানে আপনি দেখবেন আমি সরাসরি বায়ার মিটিং করছি, পার্সোনাল বায়ার মিটিং, স্টুডেন্টদের জন্য বায়ার মিটিং, আমি কিন্তু সরাসরি প্রজেক্ট করি। অর্থাৎ আপনি সেই টিচারের কাছে শিখতে হবে যিনি এই বিষয়ে পারদর্শী। বিষয়টা এমন যাতে না হয় যে ধরেন আমি সাজেক যাব, আমি একজনকে জিজ্ঞেস করলাম সাজেকের রাস্তা কোথায়, বাট উনি কখনো সাজেক চায়নি। আলহামদুলিল্লাহ আমি সেই জায়গাগুলো করে আসছি এবং প্রতিনিয়ত করছি, কাজগুলো করছি।
এবং পাশাপাশি আমি এই পর্যন্ত তিন হাজার প্রশিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়েছি এবং তাদের মধ্যে শত শত স্টুডেন্ট মার্কেট প্লেসে কাজ করছে, তাদের পরিবার লিড দিচ্ছে আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আমি একজন সরকারি ট্রেনার, আমি সরকারিভাবে অনেকগুলো প্রজেক্ট করেছি শেখ জামাল, শেখ কামালের আন্ডারে। এর পাশাপাশি আমি ফেনী ছাগলনাইয়াতে এবং হচ্ছে আপনার কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার সরাসরি ইউনূস স্যারের রেফারে আমি কিন্তু সেখানে গিয়ে প্রজেক্ট করেছি, অনেক স্টুডেন্টকে কাজ শিখিয়ে সফল করেছি আলহামদুলিল্লাহ। দুই নম্বর হচ্ছে তাদের সফল স্টুডেন্ট আছে কিনা এবং সেখান থেকে তারা কেমন কাজ করছে, তাদের কোনো সিক্রেট গ্রুপ আছে কিনা। আলহামদুলিল্লাহ তিন হাজার শিক্ষার্থী আমি প্রশিক্ষণ দিয়েছি, বাট তাদের মধ্যে এখনো পাঁচশো ছয়শো স্টুডেন্ট রানিং আছে, কিছু স্টুডেন্ট ঝরে গেছে। এরপরও প্রায় বারোশো থেকে পনেরোশো স্টুডেন্ট আলহামদুলিল্লাহ সফলভাবে কাজ করছে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে এবং তাদের পরিবারকে লিড দিচ্ছে। পাশাপাশি আমাদের একটা গ্রুপ আছে ফ্রিল্যান্সার ফারুক হেল্প গ্রুপ, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি জয়েন হয়ে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনি জয়েন হয়ে দেখে নিতে পারবেন প্রতিনিয়ত তাদের সফলতার গল্প আপনি দেখতে পারবেন। যদি সময় থাকে অল্প, দেখে নেবেন সে সকল সফলতার গল্প। তৃতীয় নাম্বার হচ্ছে তাদের ডেমো ক্লাস আছে কিনা ইউটিউবে বা ফেসবুকে, তাদের দেখতে হবে, কারণ ডেমো ক্লাস না দেখলে তো আপনি বুঝবেন না তাদের ক্লাসের কোয়ালিটি কেমন। আমি আপনাকে সরাসরি রিকমেন্ড করছি ফ্রিল্যান্সার ফারুক সার্চ করবেন। সেখানে আহ বর্তমানে আমি যখন রেকর্ড করছি ভিডিওটা তখন আট উনত্রিশ দুই হাজার চব্বিশ, আপনি দেখবেন সেখানে প্রায় সাতষট্টি হাজার সাবস্ক্রাইবার, এত মানুষ আমাদের ভালোবাসা দিয়েছে। সেখানে আপনি দেখবেন আমাদের ক্লাসের কোয়ালিটি, সেখানে আমি একটা প্লে লিস্টে রেখে দিয়েছি ফ্রি কোর্স নামক, সেখানে দেখতে থাকুন ভিডিও, যদি ভালো লাগে তারপর আপনি ডিসিশন নিতে পারবেন, কারণ সবকিছু খোলাসা। আমাদের এখানে দুই নম্বরে কিছুই নেই যে এখানে ওইটা গোপন রেখেছি ওইটা এটা করেছি, না, আমার সবকিছু সেম। এখন কথা হচ্ছে যদি ইউটিউবে ভিডিও দিয়ে থাকেন তাহলে কেন কোর্স করাচ্ছেন? এর কারণ হচ্ছে প্রতিদিন আঠারো ঘন্টা লাইভ জুম সাপোর্ট দিচ্ছি, যেটা প্রতিটা স্টুডেন্টের জন্য অনেক বেশি কার্যকর। ধরেন আপনি আটকে গেছেন সকাল আটটা থেকে রাত দুইটা পর্যন্ত, এর মধ্যে আপনি আটকে গেছেন, আপনি সরাসরি আপনাদের মেসেঞ্জার গ্রুপে জুমের লিঙ্ক দিয়ে দিব, দুইটা সাপোর্ট নেবেন। এর থেকে ভালো কোনো সাপোর্ট হতে পারে? এটা চলবে আফটার কোর্স, কোর্সের পরেও চলবে, কোর্স চলাকালীন তো চলবেই। এই পর্যন্ত একটা স্টুডেন্ট অভিযোগ দিতে পারবে না কোর্স শেষ হয়েছে সাপোর্ট পায়নি। যদি বাংলাদেশ বলেন, বাংলাদেশের মধ্যে সাপোর্টের দিক থেকে এক্সপার্ট আইটি পার্ক নাম্বার ওয়ান ইনশাআল্লাহ। কোনো কোম্পানি চ্যালেঞ্জ করতে চাইলে চ্যালেঞ্জ করতে পারে, কারণ আমি বিনা পয়সায় কোনো পেমেন্ট ছাড়া আমরা ফ্রি সাপোর্ট দিয়ে যাচ্ছি আজীবন, যেটা চলবে। এবার চলুন কিভাবে এক্সপার্ট আইটি পার্কে এডমিশন নেবেন অনলাইনে, চলুন দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে চলে যাওয়া যাক। তো গুগলে গিয়ে আপনি জাস্ট সার্চ করবেন এক্সপার্ট আইটি পার্ক, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে এবং আপনাদের নিচে বা কমেন্টে আমি দিয়ে দিব, যে কোনো জায়গায় লিঙ্কটা পেয়ে যাবেন। সো আপনি এক্সপার্ট আইটি পার্ক লিখলেই পেয়ে যাবেন, এক্সপার্ট আইটি পার্ক দেখেন। তো সেখানে ক্লিক করার পর এখানে এটি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আপনার ওয়েবসাইটের আগে নমুনাটা দেখে নেবেন। এখানে আপনার কোনো প্রয়োজনে কখনো প্রবলেম হলে অবশ্যই অবশ্যই এখানে আপনি কল দিতে পারবেন এই নাম্বারে। তারপর হচ্ছে এখান থেকে আমাদের একটু ড্যাশবোর্ডটা দেখেন, এ পর্যন্ত তিন হাজার স্টুডেন্ট আপনার প্রশিক্ষণ নিয়েছে, পনেরোশো প্লাস সাকসেস স্টোরি। আমাদের সাফল্যের বছর প্রায় তিন বছরের উপরে। তো আমাদের কোর্স সমূহ কি কি কোর্স আমরা করাই, তবে আমাদের যে সবচেয়ে জনপ্রিয় কোর্স হচ্ছে ডিজিটাল মার্কেটিং, অনলাইন এবং অফলাইনে, ঠিক আছে। গ্রাফিক ডিজাইনও আমরা অফিসে করে থাকি। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে আমাদের আর একটা আছে সন্ধ্যাকালীন, যারা চাকরিজীবী কুমিল্লাতে তারা সন্ধ্যায় এসে ক্লাস করে থাকে। আমাদের সেবা সমূহ কি কি বিষয়। এরপর এখানে একটা বিষয় দেখেন, আমাদের কিভাবে আমরা কাজ নিয়ে দিই স্টুডেন্টের সফলতার, কিভাবে কাজ নিয়ে দিই দেখেন, এগুলো দেখবেন, ভালো লাগবে আসলে। এরপর আমাদের এখানে কাজ শিখলে কি কি সুবিধা এটা পড়ে নেবেন, সুবিধাগুলো পড়ে নেবেন। যেমন হচ্ছে আমাদের সুবিধাগুলো আমি বলে দিচ্ছি, প্রায় চল্লিশটার উপরে ক্লাস পাবেন আপনি আউট অফ মার্কেট প্লেসে, মানে ফাইবার আপওয়ার্কের বাইরে মার্কেট প্লেসে কাজ পাওয়ার চার থেকে পাঁচটি টিপস আপনি এখান থেকে পাবেন। বায়ার ফেলে জুমে গিয়ে আমরা হচ্ছে সরাসরি কাজ নিয়ে দিই, এটা দেখেন, এই যে দেখেন আমি জুমে কথা বলতেছি, ঠিক আছে। জুমে কথা বলে আমরা কিন্তু স্টুডেন্টের সাপোর্ট দিচ্ছি, এখানে কোনো এক্সট্রা পেমেন্ট নেই না, এটা আজীবন চলবে। হ্যাঁ, আপনি তো আমাদের গ্রুপের সাথে যুক্ত থাকবেন যে ভাইয়া আমি একটা বায়ার পাইছি, সে জুমে আসতে চায়, তখন হয় আমি যাব, না হলে আমি আরো একজন টিম রেখেছি যে অল টাইম ফ্রি থাকে, সে কিন্তু আপনাদের সাপোর্ট যে জুম সেটা করে দিবে। এরপর আঠারো ঘন্টা জুম সাপোর্ট পাবেন প্রতিদিন সকাল আটটা থেকে রাত দুইটা পর্যন্ত নন স্টপ, শুক্রবার ছাড়া নন স্টপ জুমে লাইভ সাপোর্ট পাবেন। প্রতিটি ক্লাস শেষে রেকর্ড ভিডিও পাবেন এবং টিম করে দিব, আপনি দশ পনেরো জন করে করে টিম করে দিব, টিম করেও আপনারা হচ্ছে নিজেরা নিজেদের মধ্যে কাজ করতে পারবেন। ক্লাস শেষে রেকর্ড দিয়ে দেওয়া হবে এবং কোর্স শেষে একটি সার্টিফিকেট প্রদান করবো, যে সার্টিফিকেট দিয়ে আপনি সরকারি যে কোনো চাকরি করতে পারবেন। এবং আমাদের এখানে সাপোর্ট পাবেন হচ্ছে আপনার আজীবন। কেমন, এই বিষয়গুলো একটু দেখে নেবেন, এগুলো একটু পড়ে নিলেই হবে। সো আমি চলে যাচ্ছি কথা জানেন, আমি এখানে অনলাইন কোর্স নামে একটা প্যাটার্ন আছে, যারা মোবাইলে ঢুকবেন তাদের কিভাবে দেখাবে আমি একটু দেখাচ্ছি। মোবাইলে যদি আপনি ভিজিট করেন, মোবাইলে আপনার এইরকম দেখাবে। তো আপনি এই ডান দিকে যে থ্রি ডট মেনু আছে, তো সেখানে ক্লিক করবেন, ক্লিক করলে অনলাইন কোর্সে চলে যাবে, ঠিক আছে, তাহলে হয়েছে। তো আমি কম্পিউটার ড্যাশবোর্ড থেকে দেখাচ্ছি। সো কম্পিউটার ড্যাশবোর্ড থেকে অনলাইন কোর্সে চলে গেলে মানে অনলাইনের টোটাল ডিটেলসটা আপনি পাবেন। এখানে আপনার যখনই আমরা কোনো বেস লঞ্চ করি, বেস লঞ্চ করলে এইখানে একটি আমরা ব্যানার দিয়ে রাখি যে বর্তমানে এই বেস চলে। এখন বর্তমানে কোন একুশ নাম্বার বেসে ভর্তি চলতেছে। এখন আপনি যখন ঢুকবেন হয়তো অন্য বেসের ভর্তি চলবে, তো এটা যখনই চলবে তখন আপনি এখানে আসবেন, আসে শুধু এইটা দেখবেন যে ক্লাস শুরু কবে, ভর্তি শুরু কবে। আপনি জানেন যে দেশ স্বাধীন হয়েছে মানে বর্তমানে, তো ওদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। তো প্রতিটা বেসে যদি কোনো ডিসকাউন্ট থাকে থাকবে, না হলে প্রতি বেসে আমরা ডিসকাউন্ট রাখি না। সো আপনি দেখবেন মূলত আমাদের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা। তো এটা এইভাবে ব্যানারে আপনি যা দেখবেন তাই আপনাকে দিয়েই ভর্তি হতে হবে। এখানে প্রতিনিয়ত একটা ভিডিও থাকবে, অল টাইম একটি ভিডিও থাকবে। এই ভিডিওটা আপনি দেখে নেবেন, এই ভিডিওটি চেঞ্জ হতে পারে। এই ভিডিওতে বলা হবে যে কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন, এখানে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা প্রসেসিংটি বলে দিব এবং সেই প্রসেসিং অনুযায়ী আপনি কিন্তু কাজ করবেন এইখানে। এরপর দেখেন আপনি ডান দিকে এক ফলকে দেখে নিন আমাদের কোর্সের ফিচার্স, আট হাজার টাকা কোর্স ফি অনলাইনে, ফাইবার আপওয়ার্ক কি কি শিখাবো, দেশের যে কোনো প্রান্ত থেকে লাইভ ক্লাস করার সুবিধা পাবেন, পেইড রিসোর্স পাবেন, লাইভ ক্লাস পাবেন, এক্সপার্ট সাকসেস স্টোরি পাবেন, মার্কেট প্লেস সাপোর্ট পাবেন, ব্র্যান্ডিং আইডিয়া পাবেন, client communication tips and tricks পাবেন। ক্লায়েন্ট পেলে হচ্ছে আমরা আপনাদেরকে ইয়ে করে দিব। সো এখানে আরো কিছু বিষয় থাকবে, যেমন কবে শুরু হবে, কবে বেসটা শুরু হবে, কবে আমরা ক্লাস করব, এগুলো আপনারা দেখে নেবেন আসলে কেমন। এবার আসলে কোর্সের মডিউল কি কি শিখবেন, এখানে একই পেজে কোর্স মডিউল, যে course module, YouTube master class, তারপর হচ্ছে search engine marketing, social media marketing কি কি শিখবেন, ব্যাংক ডিটেলস, এখান থেকে কিভাবে অ্যাডমিশন নেবেন। চলেন কিভাবে অ্যাডমিশন নেবেন আমি একটু দেখে নিচ্ছি। এই যে উপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে কোর্স কিনতে অ্যাপ্লাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে সুন্দর করে আপনার এখানে একটা অপশন আছে, ওইগুলো দিয়ে দিবেন। মানে আপনি যখন টাকাটা পাঠাবেন, এই দেখেন এই নাম্বারগুলোতে টাকা পাঠাবেন। কিভাবে টাকা পাঠাবেন? আপনি সেন্ড মানি করবেন, অথবা আপনি এখানে এই যে নাম্বারগুলো আছে এখানে বলা আছে, এটা হচ্ছে পেমেন্ট নাম্বার, সেন্ড মানি, তারপর হচ্ছে সেন্ড মানি, সেন্ড মানি, এরকম টাকা পাঠানোর পরে নিচের তথ্যগুলো ভালোভাবে ফিল আপ করুন। এখন টাকা কত পাঠাবেন? কোর্স ফি কত? আট হাজার। আমাদের দুইটা নিয়ম আছে, আমি যদি আপনাকে আবার একটু ব্যাক করাই, দুইটা নিয়ম হচ্ছে আপনি যদি পাঁচ হাজার টাকা দেন, এখানে দেখেন বেসিক টু অ্যাডভান্স আট হাজার টাকা কোর্স ফি, প্রথমে আপনি পাঁচ হাজার টাকা দিতে পারবেন। এরপর আপনি চাইলে কি তিন হাজার টাকা দিতে পারবেন পরের মাসে সেম ডেটে, অর্থাৎ ইনস্টলমেন্টের সুযোগ আছে। যদি কেউ একসাথে দিতে চায় তাহলে হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো। আর যখন অফার চলবে সেই অফার, এখন যদি এক হাজার টাকা অফার চলে আপনি এক হাজার টাকা কমে সাত হাজার টাকা একসাথে দিয়ে দিবেন, কেমন? এরপর দেখেন কোর্স কিন্তু এনরোল করুন, এখানে ক্লিক করলে আপনার এই ফর্মটা চলে আসবে। এখন দেখেন এবার আমার এখান থেকে নিচে আসেন, নিচে আসার পর আপনার নাম, আপনি যখন টাকাটা দিবেন সবকিছু দিবেন, আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আপনার নাম হচ্ছে M D Saiful, personal phone number, আপনার ফোন নাম্বারটা বসায় দিবেন। আমি সবগুলো প্রসেসিং দেখা দিচ্ছি। তারপর হচ্ছে ফেসবুক প্রোফাইল, লিঙ্ক, আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্কটা পাশের ট্যাবে নিয়ে এসে ফেসবুকটা নিয়ে এসে আপনি প্রোফাইল লিঙ্কটা বসায় দিবেন। ধরেন এটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইল, এখানে এসে উপরের যে লিঙ্কটা এটাই লিঙ্ক, এটা এখানে বসায় দিবেন। তাহলে কি হবে, আমরা গ্রুপে অ্যাড করতে সুবিধা হবে। আপনার ইমেল অ্যাড্রেস, কোনো ভুল না থাকলে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আবারও বলছি, আমি একটু আগে যে পেজে ছিলাম, এই যে পেজটা, এটা পুরোটা পড়বেন। যেহেতু আপনি অ্যাডমিশন নেবেন ভাইয়া, আপনি পুরোটা পড়ে আপনি সুন্দর করে বুঝিয়ে শুনে তারপরে আপনি কাজ করেন। আমরা এখানে যা কিছু লিখেছি, যা কিছু বলে থাকি, আমাদের সাথে কখনোই আপনি আমাদের কথার সাথে দ্বিমত পাবেন না ইনশাআল্লাহ। আমরা সঠিকভাবে সাপোর্ট দিয়ে যাব এবং সবসময় আপনাদেরকে হেল্প করব। কেমন? যেভাবে বলা আছে যে আজীবন সাপোর্ট, লাইফ টাইম সাপোর্ট, এটা কিন্তু চলতে থাকবে, এটা কখনোই বন্ধ হবে না। যা যা বলা আছে সবকিছু এখানে থাকবে। আপনাদের কিছু কোয়েশ্চেন, কোর্স করলে কি কি সুবিধা, হ্যাঁ নতুন করে সক্রিয় তাদের জন্য অনেক সুবিধা আছে। এখানে কিছু কোয়েশ্চেন আমরা অ্যাড করে রাখছি, এগুলো আপনারা পড়ে নেবেন সুন্দর করে। আপনি আজীবন আমাদের এখানে সাপোর্ট পেয়ে যাবেন। কোর্সের সার্টিফিকেট পাবো কিনা? হ্যাঁ অবশ্যই সার্টিফিকেট পাবেন। কেমন? সো এই বিষয়গুলো পড়ে নেবেন, ভালো লাগবে। তারপর যখন ডিসিশন নেবেন, কোর্স করতে এনরোল করুন বা কোর্স করতে কিনতে এনরোল করুন, এখানে ক্লিক করলে এই ফর্মটা আপনি পাবেন আর কি। তো এখানে আপনি একটা মেল দিয়ে দিবেন বস। তারপর হচ্ছে নিচের দিকে যাব, কত নাম্বার বেসে অ্যাডমিশন নিয়েছেন। ধরেন এখন অ্যাডমিশন চলে একুশ নাম্বার বেস, আপনি যদি বাইশ নাম্বার পঁচিশ নাম্বার বেসে যখন অ্যাডমিশন চলবে, এটা কোথায় দেখবেন জানেন? এটা ওই যে অনলাইন কোর্সের এইখানে দেখবেন যে কত নাম্বার বেসে অ্যাডমিশন চলে। এখন কিন্তু একুশ নাম্বার বেসে অ্যাডমিশন চলছে। সো আপনি তখন ওই বেস নাম্বারটা বসায় দিবেন। তাহলে আমরা আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্ক থেকে আপনাকে গ্রুপে অ্যাড করে দিব। কত টাকা পেমেন্ট করেছেন আমরা এগুলো মিলাবো কিন্তু, কেমন? ধরেন আপনি টাকা দিয়েছেন কত, আট হাজার টাকা, কোর্স ফি আট হাজার সাপোজ। তো আপনি এটা দিলেন, দেওয়ার পর হচ্ছে এখানে ডেট, আজকে ডেট কত, উনত্রিশ তারিখ, উনত্রিশ আট দুই হাজার চব্বিশ, বিয়াল্লিশ হয়ে গেছে, দুই হাজার চব্বিশ। ওকে, যে নাম্বার থেকে পেমেন্ট করেছেন ওই নাম্বারটা, যে নাম্বার থেকে পেমেন্ট করেছেন ওই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। তাহলে কয় নাম্বার, ধরেন আপনি একটা নাম্বার থেকে পেমেন্ট করেছেন, আমি একটা আন্দাজে মারতেছি, ফাইন। তারপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, অনেকে ট্রানজ্যাকশন আইডি বোঝে না। তো ট্রানজ্যাকশন আইডি বুঝাতে হলে আমি আপনাকে আসলে আমাদের গ্রুপে যেতে হবে। এটা হচ্ছে আমাদের group, freelancer Faruk help group. তো এখানে অনেকগুলো আসলে অনেক সময় ট্রানজ্যাকশন আইডি থাকে। ধরেন একটা ছেলে একটু আগে টাকা পাঠাইছে, এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা কোনটা, একটা স্ক্রিনশট দেওয়ার পর আপনি দেখবেন যে টাকার পরিমাণ এরকম। তো এইখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, দেখেন ওই ট্রানজ্যাকশন আইডিটা বসা দিবেন। তার কারণ ট্রানজ্যাকশন আইডি হচ্ছে ইউনিক, কারোর সাথে মেলে না। অনেকে হচ্ছে আরেকজনের টাকা আরেকজনের স্ক্রিনশট মেরে সে নিজে দিয়ে দেয়। তো এরকম প্রতারণা যাতে কেউ না করতে পারে, কারণ আপনার ট্রানজ্যাকশন আইডি হচ্ছে এইচ ওয়াই হ্যান তেন বা এরকম দুই তিনটা মিলে গেল, এটা ধরেন আপনার ট্রানজ্যাকশন আইডি, আপনার কোন নাম্বার থেকে পেমেন্ট করেছেন, এবার আপনার নাম্বারটা বসাই দেন। সাপোজ আমি এটা বসাই দিলাম, দিয়ে সুন্দর করে কি করবেন, সাবমিট। যদি সাবমিট করেন এটা অটোমেটিক্যালি চলে যাবে। দেখেন বলবে thank you, thanks for you submit. তখন আমরা সর্বোচ্চ আপনার দুই দিনের মধ্যে আপনাদের নাম্বার একটা হচ্ছে মেসেজ যাবে, ওই মেসেজটা আপনি পেয়ে যাবেন যে আপনার ভর্তি কনফার্ম হয়েছে, বা এগুলো দিলেও কিন্তু আমাদের কনফার্ম হয়ে যায়, কারণ আমাদের কাছেই তো চলে আসে। আপনাকে আরো একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের গ্রুপে গিয়ে একটা পোস্ট করতে হবে। পোস্ট কিভাবে করবেন? এ দেখেন এই ভদ্রলোক আজকে জুম্মান, উনি হচ্ছে ভর্তি হয়েছে গতকালকে, উনি অবশেষে ফারুক স্যারের বেসে এডমিশন নিলাম। এখন আপনি এখানে একটু সুন্দর করে লিখবেন, এই যে একটা স্ক্রিনশট পাইছেন না, এটাকে স্ক্রিনশট নেবেন, আর আপনি যে টাকা দিচ্ছেন ওটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে পোস্ট করবেন। তাহলে এক সাইডে পোস্ট, এক সাইডে এটা। তাহলে আমি তার এটা দিয়ে এক্সাম্পল দিচ্ছি, তাই এটা সেভ করে। তো একটু সময় লাগলো, ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবেন, তাহলে হচ্ছে আপনি প্রসেসিংটা বুঝবেন। একটা জায়গায় কোর্স করবেন ভাই, আপনি যদি বিশ মিনিট সময় না দেন, আধা ঘন্টা সময় না দেন, তাহলে সেটা আপনার জন্যই কিন্তু ক্ষতিকর। সো এটা কখনোই করা যাবে না। সো আমরা বুঝে শুনে তারপরে একটি জায়গাতে এডমিশন নেব, কেমন? এই দুইটা জিনিস যখন অ্যাড হয়ে গেছে তখন আপনি এখানে কি লিখবেন, আমি বাংলিশে লিখি, আমার নাম এটা, আমার অ্যাড্রেস, ওকে ওকে অ্যাড্রেস, আমার অ্যাড্রেস, তারপর হচ্ছে আমি এত নাম্বার বেসে ভর্তি হয়েছি, তো বেস নাম্বার দিয়ে দিবেন। তারপরে নিচে সবার কাছে দোয়া চাইবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এসে। এখন অনেকে পোস্ট করতে অপারগতা করে এবং অপারগতা হচ্ছে দেখায় আর কি, যে ভাই আমি পোস্ট করতে চাচ্ছি না, ফাইন, আপনি পোস্ট করেন। আমরা কিন্তু সবার পোস্ট অ্যাপ্রুভ করি না, আপনাকে বুঝতে হবে। আপনি যখন একটা পোস্ট করেন এটা কিন্তু সরাসরি ফেসবুকে চলে যায় না, এটা কি হয়, পেন্ডিং থাকে। আমরা দেখে শুনে পোস্ট অ্যাপ্রুভ করে, আমরা সবারগুলো পোস্ট অ্যাপ্রুভ করি না, কারণ অনেকে সিকিউরিটি প্রবলেম অনেকে আমাদেরকে জানায়, তখন আমরা অ্যাপ্রুভ করি না। আর যদি প্রবলেম না থাকে অ্যাপ্রুভ করে দিই। আর একশো জন যদি অ্যাডমিশন নেয়, সবারগুলো যদি পোস্ট অ্যাপ্রুভ করা হয়, গ্রুপটা আসলে বিশ্রী হয়ে যাবে, তখন সফলতা গল্পগুলো অনেক পিছনে চলে যাবে। তো এই জন্য আমরা কয়েকটা মানে দুই দুই থেকে তিনটা পোস্ট অ্যাপ্রুভ করি। এখন এই পোস্ট করলে সুবিধা কি, পোস্ট করলে আমার কাছে কিন্তু, যেহেতু আমি অ্যাডমিন, আমাদের আরো অ্যাডমিন আছে, তারা কিন্তু পোস্টটা দেখে, তারা দেখে শুনে দেখে যে একজন অ্যাডমিশন নিয়েছে, তখন এটা কনফার্ম করে আমরা গ্রুপে অ্যাড করে দিব, শেষ, আপনি ভর্তি কনফার্ম। এতটুকু করলে আপনি আপনার সুন্দরভাবে ভর্তিটি এক্সপার্ট আইটি পার্কে শেষ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। একটি কোর্স আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে সঠিকভাবে প্র্যাকটিসিং এর মাধ্যমে, সঠিকভাবে একটা মেন্টরের আন্ডারে থেকে, একটি সাপোর্টিং টিমের সাথে থাকে, আপনি কিন্তু একজন সফল ফ্রিল্যান্সার হতে পারবেন। আগামীর বিশ্ব অনলাইন জগতের বিশ্ব, আগামীর বিশ্ব যত বেশি নেট সম্পর্কে আপনি বেশি ভালো জানবেন, তত বেশি আপনি এখান থেকে স্বাবলম্বী হতে পারবেন। কাজ শিখুন। ডিজিটাল মার্কেটিং আমাদের এই কোর্স, ডিজিটাল মার্কেটিং এমন কোনো সেক্টরে লাগে না যেটা আপনাকে সে বাদ দিতে পারে। কেউ যদি গ্রাফিক ডিজাইন শেখে, কেউ যদি ওয়েবসাইট শেখে, সেও যদি একটা ব্র্যান্ডিং করতে চায়, সে যদি একটা কোম্পানি চালাতে চায়, তারও কিন্তু একটি ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে প্রচারের দরকার আছে। প্রত্যেকটা কোম্পানি ডিজিটাল মার্কেটার লাগবে। নিজেকে স্বাবলম্বী করেন, এক্সপার্ট করেন। বলা হয়ে থাকে যে সংখ্যা তো দিন দিন বাড়ছে, এত মানুষ কাজ কিভাবে পাবে? Believe me or not, experience লোকের অনেক অভাব। অর্থাৎ যে ব্যক্তি কাজ জানে না সেও কিন্তু মার্কেট প্লেসে গিয়ে অ্যাপ্লাই করতে থাকে, যে ব্যক্তি কাজ জানে সেও কিন্তু অ্যাপ্লাই করে। দিন শেষে যে কাজ জানে তাকেই নিয়ে থাকে। আপনি কাজ শিখুন, এক্সপার্ট হন, ইনশাআল্লাহ আপনাকেও মানুষ ডেকে ডেকে নিবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। এই কোর্সটি আপনি চার মাসের মনে করতে পারেন। আমাদের অনেকে জিজ্ঞেস করেন কোর্সটি কয়দিনে? কোর্স চার মাসের, তিন দিন ক্লাস, সপ্তাহে তিন দিন, প্রতিটা ক্লাসের শেষে রেকর্ড দেওয়া হবে। তো এই বিষয়গুলো কিন্তু হয় চার মাসে কিন্তু আপনি সফল ফ্রিল্যান্সার হচ্ছেন না। আপনি চার মাসে কোর্স শেষ হয়েছে, কিন্তু আপনি কন্টিনিউয়াসলি কাজ শিখতে থাকবেন, কন্টিনিউয়াসলি কাজ করতে থাকবেন। দুই বছর হাতে নিয়ে আসুন। আমি বিশ্বাস করি এই দুই বছর যদি আপনি অনার্স মনে করেন, দুই বছর পর আপনার অবস্থা কোথায় হবে আপনি নিজেই জানেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম।